প্রিয় দর্শক, রয়্যাল কেক পুণ্ড্রকথা আলোচনা আপনাদের স্বাগত। আমরা প্রতিদিনই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি অনুষ্ঠানে। আজকে আমরা কথা বলবো ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন নারী ও শিশু ট্রাইব্যুনাল বগুড়ার দুই আদালতের স্পেশাল পিপি জনাব মোজাম্মেল হক। মোজাম্মেল ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
মোজাম্মেল, প্রথমে জানতে চাইবো আপনার কাছে যে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন কোন পর্যায়ে রয়েছে
প্রথমেই পুণ্ড্রকথার দেশে এবং বিদেশে অগণিত দর্শকদের, কলাকুশলী, আপনার উপস্থাপক এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ। আসলে খুবই সুন্দর একটা বিষয় আজকে উপস্থাপন করেছে, যেটা আজকে গোটা বিশ্বসহ বাংলাদেশ, ভারত তো বটেই, গোটা বিশ্বে এটা একটা বার্নিং ইস্যু হয়েছে। আপনি জানেন, পাঁচ তারিখ, গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত ইচ্ছে করেই বাংলাদেশের সাথে শত্রুতার সৃষ্টি করেছে। কারণ তারা মনে করেছে যে একমাত্র তাদেরই দাবেদার সরকার ছিল ভারত, এই শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে বেআইনিভাবে এখান থেকে উৎখাত করা হয়েছে এবং বেআইনিভাবে উৎখাত করার কারণে তারা যে সকল সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যে সকল সুযোগ সুবিধা পাচ্ছিলেন, সেই সকল সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না। এটা না পাওয়ার কারণে তারা ইচ্ছাকৃতভাবেই বিভিন্ন ইস্যুতে আপনার বাংলাদেশের সাথে তারা শত্রুতা সৃষ্টি করছে। আপনাকে একটু বলে রাখি, তাদের যে বিভিন্ন মিডিয়া আছে, এই মিডিয়াগুলো বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। আপনার
এবং কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে মূল মিডিয়া, শুধুমাত্র গুজব নির্ভর না, কিন্তু মূল মিডিয়াতেও বাংলাদেশ সম্পর্কে।
হ্যাঁ রাইট, আর এটা ঠিকই ধরেছেন আপনি, আসলেই দক্ষ সাংবাদিক, তিরিশ বছর আপনার সাংবাদিকতার বয়স, সুতরাং আপনি এটা জানেন। এক চিটাগায় একটা ঘটনা ঘটছে, আপনি নিশ্চয়ই অবগত আছেন। সেখানে চিন্ময় চিন্ময় দাস ব্রহ্মচারীকে একটা একটা মোকদ্দমায়, একটা ইয়ে মোকদ্দমায় কি বলে, রাষ্ট্রদ্রোহী মোকদ্দমায় তাকে গ্রেপ্তার করা হলো। আদালত তাকে জামিন নামঞ্জুর করছে। নামঞ্জুর করার পরে ওনার অনুসারীরা সব রাস্তায় শুয়ে গেলেন। উনি হ্যান্ড মাইকে একটা বক্তব্য দিলেন। এই বক্তব্য দেওয়ার পর তার অনুসারীরা মসজিদে আক্রমণ চালালেন, আদালতে আক্রমণ চালালেন, রাস্তাঘাটে গাড়ি ঘর ভাঙচুর করলেন। তারপর দেখা গেল যে একসময় একজন আইনজীবী সাইফুল আলম কে সাইফুল ইসলামকে নির্মমভাবে কোপায় হত্যা করলেন। আইনের একটা কথা আছে, নোবডি অ্যাবভ the law, কেউ আইনের ঊর্ধ্ব না। আর ব্রহ্মচারী চিন্ময় দাস ব্রহ্মচারী যদি সে অপরাধ করে থাকে, বাংলাদেশের আইনে তার বিচার হবে, কিন্তু সেটা না করে উনি এরকম করার কারণে তার অনুসারীরা আদালতে আক্রমণ চালিয়ে একজন আইনজীবীকে হত্যা করলেন। ভারত এটা বললেন যে না, ওইখানে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং আমাদের মুখপাত্র, ইসকনের মুখপাত্র তাকে ইয়ে করা হয়েছে এবং তারা একটা অপপ্রচার করতেছে যে সাইফুল ইসলাম ইসকনের এই নেতা চিন্ময় চিন্ময় বাবুর ইয়ে ছিলেন, কি বলে আইনজীবী ছিলেন, এবং সেখানে বারো জন হিন্দু হিন্দুত্ববাদী নেতাকে হত্যা করা হয়েছে, ছয়জন নারীকে সেখান থেকে অপহরণ করা হয়েছে ইত্যাদি অপপ্রচার চালানো হচ্ছে। এই বিভিন্ন মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা করার কারণে ভারতের লোকজন বাংলাদেশের প্রতি মানে এইটা খারাপ ধারণা পোষণ করছে।
আরেকটি বিষয় আপনি দৃষ্টি আকর্ষণ করবো যে ভারতের পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলে বাংলা, তখন কিন্তু এই আন্দোলনের পক্ষে বক্তব্য দিয়েছিলেন। ওনাকেও দেখলাম রিসেন্টলি এই যে এই বাংলাদেশের পরিস্থিতি এখন বাংলাদেশের বিপক্ষে বক্তব্য দিচ্ছে এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে বলছেন। বিষয়টাকে আপনি কীভাবে দেখবেন? মানে ওনার এই চেঞ্জটা কেন?
দেখুন, ভারত একটি হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ববাদ সেখানে কায়েম হচ্ছে, হিন্দুত্ববাদ সরকার সেখানে আছে। এখন সে সামনে ভোট আছে, এই ভোটের কারণে যদি উনি হিন্দু ভোটারদের যদি সেখান থেকে যদি তাদের পক্ষে না যায়, তাহলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ক্ষমতায় আসা খুব প্রবলেম হবে। যার ফলে উনি এখানে তার পলিসিগত কারণে, হ্যাঁ ভোট পলিটিক্সের কারণে উনি এই বক্তব্য দিচ্ছেন।
মানে ভোট পলিটিক্সের কারণে কথাগুলো বলছেন।
শুধু তাই নয়, তাদের এই বক্তব্যের কারণে আমাদের আগরতলায় যে হাইকমিশন অফিসে যে আক্রমণটা হচ্ছে, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে উনিশশো একষট্টি সালে ভিয়েনা কনভেনশনে সেখানে কূটনীতিকরা কী সুবিধা পাবে, কূটনীতিকরা কীভাবে থাকবে, কূটনীতিদের কি বা ফ্যাসিলিটি দেওয়া দরকার, এটা কিন্তু সেখানে কনভেনশনে আছে। এই কনভেনশন গোটা বিশ্বের মানুষ কিন্তু এটা মেনে চলে। ভারত কিন্তু এখানে বরখেলাপ করছে। শুধু তাই নয়, আপনার পতাকা পোড়ানো হয়েছে, সেখানে তার অফিস তল্লাশি করা হয়েছে, ভারত সরকার কোনো নিরাপত্তা দেয়নি, পশ্চিমবঙ্গ সরকারও নিরাপত্তা দেয়নি। অথচ সেইখানে কিন্তু বাইশ ধারা, ওই কনভেনশনের বাইশ ধারায় বলা আছে যে কোনো দূতাবাসে তল্লাশি চালানো যাবে না, কোনো দূতাবাসে যে দূত রাষ্ট্রদূত গাড়ি ব্যবহার করবে সে গাড়ি কোনো তল্লাশি চালানো যাবে না, এমনকি বিনা অনুমতিতে সেই দূতাবাসের ভিতরে ঢোকা যাবে না। কিন্তু পুলিশ নির্বিকার ছিল, সেখানে তছনছ করা হয়েছে, পতাকা পোড়ানো হয়েছে, তারা এমনভাবে। এবং শুধু তাই নয়, আপনার ইয়েতে বাংলাদেশের বিভিন্ন বর্ডারে তারা বিভিন্ন মাইক বাজায়, সেখানে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, তারা জনগণকে, বাংলাদেশের জনগণ সম্পর্কে খেপায় তুলতেছে, যেটা আঠারোশো একষট্টি সালে ভিয়েনা কনভেনশনের টোটালি বরখেলাপ।
আরেকটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করব, আপনি ঠিকই বলেছেন ভিয়েনা কনভেনশন বরখেলাপ, সেটা হলো যে এসবের প্রেক্ষিতে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উদ্যোগ নিয়েছেন। এর আগে গতকাল উনি সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছিলেন, নেতৃবৃন্দকে ডেকেছিলেন, আজকে উনি সব ধর্মীয় নেতাদেরকে ডেকেছেন, হ্যাঁ, ডেকে কথা বলেছেন এবং সেখান থেকে একটা মেসেজ আসছে যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তো তাহলে কি ভারতের যে অবস্থানটা, আমাদের মধ্যে কিন্তু অনেক দল মত ধর্ম আছে, বর্ণ আছে, কিন্তু ভারতের অবস্থানে কিন্তু আজকে সবাই কিন্তু এই আমাদের পুরা বাংলাদেশের কিন্তু জাতি এক হয়ে গেছে। তো এইটা আপনার এটা এটাকে আপনি কি হিসেবে দেখবেন?
দেখুন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা কথা বলছেন, ধর্ম যার যার দেশ সবার। আজকে এই দেশের সংকটময় মুহূর্তে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ডক্টর ইউনূসকে একটা ধন্যবাদ দিই যে এই সংকটকালীন দল মত নির্বিশেষে প্রত্যেকটা লোককে এবং ধর্মীয় নেতাদের সেখানে এটাকে এখন কি করা উচিত, উনি সঠিক পথে উনি সঠিকটা কি যাচ্ছেন।
এবং ধর্মীয় নেতাদের
তবে একটা বিষয়ের সঙ্গে যোগ করতে হবে, সেটা হলো আন্তর্জাতিক পর্যায়ে আমাদের প্রতিনিধি পাঠাতে হবে বিভিন্ন জায়গাতে, আন্তর্জাতিক ফোরামে এই বাংলাদেশের প্রতি যে বিরূপ আচরণ করতেছে ভারত, প্রতিবেশী আচরণ করতেছে না, এই জিনিসটা আন্তর্জাতিকভাবে এটা তুলে ধরতে হবে। যদি আন্তর্জাতিকভাবে তুলে ধরা না হয়, এমনকি জাতিসংঘেও দূত পাঠাতে হবে, জাতিসংঘ এই জিনিসটা উত্থাপন করতে হবে এবং যেগুলো বন্ধু রাষ্ট্র আছে সেই সকল বন্ধু রাষ্ট্রের রাষ্ট্রদূতদের বলতে হবে বাংলাদেশের সার্বিক অবস্থা কি। আসলে তো ভাই এইখানে কি কোনো হিন্দু, আপনি আপনি দেখেন গত পাঁচ তারিখে সরকার পতনের পর হিন্দুদের সংখ্যালঘুদের দুর্গাপূজা, এইখানে বিএনপি, জামাত ইসলাম সহ সমস্ত ইসলামী দলগুলো রাত্রিতে দিনে তারা মন্দির পাহারা দিয়ে সেখানে কিন্তু তাদের পূজা করার জন্য পথ সুগম করে দিয়েছে এবং পূজাটা কিন্তু তারা স্বাচ্ছন্দ্যভাবে পূজা করছে, কোনো জায়গাতে কোনো আক্রমণ হয়নি। অথচ ভারতে প্রচার করা হচ্ছে যে মন্দির ভাঙানো হচ্ছে, সেখানে ইয়ে তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, যে ছবিগুলো যে চিত্রগুলো অনেক আগের, আসলে কিন্তু এটা হয়নি। কিন্তু তারপরে এই অপপ্রচার চালায় তারা যে সুবিধা নেওয়ার চেষ্টা করতেছে, এই সুবিধার জন্য না পায়, তার জন্য আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার আহ্বান থাকবে যে অচিরেই আপনারা বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রাখেন এবং বহির্বিশ্বের মতামতগুলো আপনাদের বাংলাদেশের পক্ষে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের এই দিকে খুবই দৃষ্টি দেওয়া দরকার বলে মনে করি।
বাংলাদেশ সরকার যে পদক্ষেপগুলো নিয়েছে, এইটা এই এই আপনি কি মনে করেন এতে কি ভারত ক্ষতিগ্রস্ত হবে না বহির্বিশ্বের কাছে?
একশো বার ক্ষতিগ্রস্ত হবে। আপনি কিন্তু বিভিন্ন যোগাযোগ মাধ্যমে দেখে থাকবেন ভারতের হোটেলের সেখানে কোনো আবাসিক হোটেলগুলোতে কোনো ইয়ে নাই, বর্ডার্স নাই, তাদের মার্কেটগুলোতে কোনো ক্রেতা নাই। কারণ ভারতের কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের বাজার কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের মানুষ সেখানে যায় চিকিৎসার জন্যে, সেখানে ব্যবসা বাণিজ্যের জন্য যায়, সেখানে কেনাকাটার জন্য যায়, বিভিন্ন কারণে প্রতি মাসে হাজার হাজার লোক সেখানে ভারতীয় ভিসা নিয়ে যায়। কিন্তু ভারত সরকার এই ভিসা বন্ধ করে দিয়ে শুধু আমরা কিন্তু আমরা ঠিকই বাংলাদেশের লোক কিন্তু চলতে পারবো, কিন্তু ভারতেরই ক্ষতি হবে, কারণ কোটি কোটি টাকা তাদেরই কিন্তু আয় হয়।
না, এখান থেকে রেমিটেন্স বেশি যেত,
হ্যাঁ, অনেক রেমিটেন্স বেশি যেত, কিন্তু এখন কিন্তু আর সেটা কিন্তু পথ বন্ধ হয়ে গেছে।
ওরাই বেশি পণ্য রপ্তানি করে আমাদের দেশে, আমরা কম রপ্তানি, ওরাই বেশি রপ্তানি, আমরা বেশি আমদানি করি।
হ্যাঁ, আমরা বেশি আমদানি করি, আমরা যদি ওইখানে আমদানি না করি আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রা কিন্তু সাশ্রয় হবে।
হ্যাঁ, আমরা চীন ইয়া পাকিস্তান থেকে চিনি আনা হচ্ছে, তারপরে বার্মা থেকে চাল আনার কথাবার্তা হচ্ছে, চীন থেকে আনা পণ্য আনার কথা হচ্ছে, তাহলে ভারত তো ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, চিনি আনা হচ্ছে, হ্যাঁ, একশো বার
তাহলে কি সে কি নিজেই পারে নিজে কুড়াল মারছে আপনি মনে করেন?
একশো বার একশো বার সেটা তারা ক্ষতিগ্রস্ত করছে।
একটা কথা বলা হয়, আপনি যেহেতু রাজনীতি করেন, আপনি বিএনপি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আপনি সাধারণ সম্পাদক বগুড়া জেলা শাখার, এই রাজনীতির প্রশ্ন করে অনেকে বলে থাকেন যে ভারত বরাবরই, বিশেষ করে মোদী ক্ষমতা আসার পর, এর আগে কংগ্রেস ছিল কিন্তু মোদী আসার পর এটা প্রবণতা বেড়েছে, বাংলাদেশের তারা জনগণের সঙ্গে কখনো সম্পর্ক করে নাই, করেছে দলের সাথে, একটি বিশেষ দলের সাথে এবং সরকারের সাথে।
জি,
এটা এটারই পরিণতির জন্য এই ভারতীয় অবস্থানে চলে গেছে কিনা,
আসলে তো তাই, কারণ হচ্ছে ভারত সরকার বাংলাদেশের জনগণের নর্মসটা বুঝতে পারে নাই। তারা সম্পর্ক রাখছে হচ্ছে আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সঙ্গে। কিন্তু আপনি যদি শেখ হাসিনার যেভাবে পরাজয় হলো, যেভাবে পলায়ন করলো, তারপরেও যদি বিশ পার্সেন্ট লোক যদি ধরি যে শেখ হাসিনার পক্ষে বিশ পার্সেন্ট লোক আছে, বাংলাদেশের আশি পার্সেন্ট লোক কিন্তু শেখ হাসিনার বিপক্ষে আছে। ভারত কিন্তু বাংলাদেশের জনগণকে বুঝতে চেষ্টা করতেছে না, উনি বোঝার চেষ্টা করতেছেন ওনার পুরাতন বন্ধু যে অনেক সুযোগ সুবিধা দিয়েছে বিগত দিনে, এবং শেখ হাসিনা তো নিজেই বলছে যে ভারতকে যা দিলাম সারা জীবন ভারতকে এটা মনে রাখতে হবে। এখন ভারতের গাত্রদাহটা ওই জায়গায় যে এই সুযোগ সুবিধা তো আর পাবো না, এই সুযোগ সুবিধা যদি না পায় তাহলে তো ভারতের গাত্রদাহ হবেই। এবং এই কারণে ভারত কিন্তু ঘুরে ঘুরে কিন্তু জনগণের দিকে, জনগণের সরকারের দিকে বা জনগণ যেদিকে আছে সেদিকে না থাকে শেখ হাসিনাকে কিভাবে নিয়ে আসা যায় এবং এইটা কিভাবে শেখ হাসিনাকে এস্টাবলিশ করা যায় এই পথটা খুঁজতেছে। আর হিন্দু নিধন বা হিন্দু নির্যাতন এটা তাদের একটা ধোয়া মাত্র। পক্ষান্তরে শেখ হাসিনাকে এই দেশে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তাদের একটা অপচেষ্টা। কিন্তু আপনাকে একটা কথা বলে রাখি, আপনি একজন দক্ষ সাংবাদিক, বিশ্বের ইতিহাস যদি আপনি দেখেন কোথাও কিন্তু আপনি কোনো ফ্যাসিস্ট সরকারের ক্ষমতায় আসে নাই, বিশ্বের কোথাও নাই। সুতরাং শেখ হাসিনাও এখানে ক্ষমতাতে আসার কোনো সম্ভাবনা নাই। ভারত শুধুমাত্র একমাত্র বাংলাদেশই তার বন্ধু ছিল শেখ হাসিনা, তাছাড়া কিন্তু চীন, পাকিস্তান, ইভেন আপনি কয়েক লক্ষ লোক বাস করে মালদ্বীপ, সেটাও তার শত্রু ছিল। একমাত্র বাংলাদেশ ছাড়া কারো সম্পর্ক ছিল না। সে সম্পর্কটাও ভারত ইচ্ছা করে গায়ে পড়ে এই সম্পর্কটা নষ্ট করলো।
তাহলে এর সমাধান কোন পদ্ধতি একটু বলতেন।
সমাধান ভারতকে উপলব্ধি করতে হবে বাংলাদেশের জনগণ কি চায়, বাংলাদেশের জনগণের নর্মস কি, এটা ভারতকে বুঝতে হবে। এই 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 সমাধানের বলটা ভারতের কোর্টে। ভারত যদি অপতথ্য প্রচার করে, বিভিন্ন মিথ্যা তথ্য প্রচার করে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের সরকার সম্পর্কে সেই দেশের লোকের কাছে ভুল মেসেজ না দেয়, তাহলে কিন্তু রিয়াল পিকচার এখানে জানতে পারবে। শুধু তাই না, আমিও দাবি জানাবো আপনার মাধ্যমে, আপনার এই পুণ্ড্রকথার মাধ্যমে, যে জাতিসংঘ থেকে আসে দেখুক যে বাংলাদেশে কোনো হিন্দু নিধন হচ্ছে কিনা, বাংলাদেশে কোনো হিন্দুর বাড়িতে আক্রমণ করা হচ্ছে কিনা, বাংলাদেশের কোনো হিন্দুর বাড়িতে কোনো হিন্দু নারীকে অপহরণ করা হচ্ছে কিনা, যে কথাগুলো তুলে সেখানকার জনগণকে, হিন্দুত্ববাদীর জনগণকে তারা পক্ষে নেওয়ার চেষ্টা করতেছে। জাতিসংঘ থেকে আসে দেখুক। দেখেন, ইতিপূর্বে ব্রাহ্মণবাড়ি একটা হিন্দু পরিবার বেশ কিছু লোককে মাইরা ড্রামের মধ্যে বিলের মধ্যে রাখা হচ্ছিল, তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আপনার মনে থাকার কথা, আপনি একজন দক্ষ সাংবাদিক। তখন কিন্তু ভারত কোনো কথা বলে নাই, কারণ শেখ হাসিনা তখন কিন্তু প্রায় এগারো জন না বারো জন লোককে মারা হয়েছিল, তখন কিন্তু তারা কথা বলে নাই, কারণ শেখ হাসিনা ক্ষমতায় ছিল। আর এখন অন্তর্বর্তীকালীন ক্ষমতায় আছে অন্তর্বর্তী ডক্টর ইউনূস,
মানে আপনাদের বলতে চাচ্ছেন যে ভারতের দৃষ্টিভঙ্গির কারণে এই সমস্যাটা।
একশো বার এটা সত্যি কথা। এবং ভারতই শুধু এটা সমাধান করতে পারবে, এটা বাংলাদেশ সাথে বল নাই, এই সমাধানের বলটা ভারতের কোর্টে আছে।
ধন্যবাদ মোজাম্মেল ভাই আপনাকে। আসলে আমরা চাই যে আমরা বাংলাদেশি প্রত্যেকের নাগরিক চাই আমরা শান্তিতে বসবাস করতে। আমরা চাই আমাদের প্রতিবেশী যে দেশগুলো আছে, ভারত, আমাদের নিকট প্রতিবেশী নেপাল, আর একটু দূরে গেলে ভুটান, এদিকে আমাদের শ্রীলঙ্কা, সার্কভুক্ত দেশগুলো, আমরা সবার সাথে আমরা সাম্যের ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে আমরা বসবাস করতে চাই। সেক্ষেত্রে আমরা আপনার যেসব বিশ্লেষণ আপনার শোনালেন, আমরাও মনে করি তাই যে ভারতের জনগণ, ভারতের সরকার এবং ভারতের বিশেষ করে ভারতের মিডিয়া, তারা সঠিক তথ্য দিবে, অপতথ্য এবং মিথ্যা গুজব এসব তারা মানে বাতিল করে দিবে, এসব তারা কখনো প্রচার করবে না। বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট তারা বুঝবে, বুঝেই তারা আগামীতে আমরা একসঙ্গে চলতে পারি সেই পদক্ষেপ তারা নিবে এবং তাদের শুভ উদ্যোগ হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভবিষ্যতে নতুন কোনো বিষয় আমরা হাজির হবো। ততদিন আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।